হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি শ্রীপর্ণা রায় আবার চলে এসেছি আমার গল্পের ঝুলি নিয়ে। বন্ধুরা, পশ্চিমবঙ্গে যেসব ব্রত প্রচলিত আছে তার মধ্যে একটি অন্যতম ব্রত হলো বিপত্তারিণী ব্রত। এই ব্রতটি আষাঢ় মাসে রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে শনি এবং মঙ্গলবারে পালন করা হয়ে থাকে। এই ব্রতটি মূলত পালন করা হয় উড়িষ্যা ও পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী এলাকায়। এই দিন বাড়ির মেয়েরা তাদের প্রিয়জনদের কল্যাণ কামনা করে, তাদের পরিবারের ভালো কামনা করে প্রিয়জনের হাতে বেঁধে দেয় লাল রঙের বিপত্তারিণীর সুতো। এই ব্রতর পিছনে কিন্তু আছে একটা সুন্দর গল্প। সেই গল্পটি আজ আমরা শুনে নেব। চলো তবে শুরু করা যাক। বন্ধুরা, দেবী বিপত্তারিণী হলেন দেবী দুর্গারই এক রূপ। দেবী দুর্গার 108 রূপের মধ্যে উল্লেখ পাওয়া যায় দেবী বিপত্তারিণীর। দেবী পার্বতীর কৃষ্ণকোষ থেকে তৈরি হয় যে দেবী কৌশিকী, সেই দেবী কৌশিকী ছিলেন দেবী বিপত্তারিণী। এই দেবী কৌশিকী শুম্ভ নিশুম্ভকে নিধন করেন এবং তাদের দান করেন অদ্বৈত জ্ঞান। আবার দ্বাপর যুগে যশোদা মা দেবী দুর্গার নাম করে কৃষ্ণের হাতে বেঁধে দিতেন লাল রঙের সুতো। কৃষ্ণ যাবতীয় বিপদের মোকাবিলা করার সময় নাম নিতেন দেবী দুর্গার। তার থেকেও দেবী দুর্গার নাম হয় বিপত্তারিণী। তবে এই বিপত্তারিণী ব্রত কিভাবে শুরু হলো তার পিছনে কিন্তু আরেকটি সুন্দর গল্পের কথা বলা যায়। সে গল্পটি এখন আমরা শুনে নেব। অনেক আগে কৃষ্ণনগরের মল্ল রাজবংশে ছিল এক রানী। সেই রানী ছিলেন দেবী দুর্গার ভক্ত। তিনি রোজ ভক্তি ভরে পুজো করতেন দেবী দুর্গার এবং সেই পুজো উপলক্ষে তার সই এক মুচি বউকে দিতেন ফল, মিষ্টি ইত্যাদি। সেই সব পেয়ে খুব খুশি হতো মুচি বউ। একদিন মুচি বউয়ের মনে হয় এইসবের পরিবর্তে তারও রানীকে কিছু উপহার দেওয়া উচিত। কিন্তু সে কী উপহার দেবে রানীকে? অবশেষে মুচি বউ রানীকেই গিয়ে জিজ্ঞেস করে রানীর কী উপহার চাই।
মুচিবউয়ের এই কথা রানী হেসে বলে, তার এই মুহূর্তে কোনো উপহার চাই না, তার এই উপহার তোরা রইল, সময় মতো সে মুচিবউয়ের কাছ থেকে তা চেয়ে নেবে। সে সময় কৃষ্ণনগরের মল্লরাজ বংশে নিষিদ্ধ ছিল গোমাংস। এবার রানীর শখ হয় সে দেখবে গোমাংস কীরকম। মুচিনিকে ডেকে রানী বলেন, ও সই, তোদের বাড়িতে তো গোমাংস রান্না হয় না রে, আমাদের এখানে তো গোমাংস হয় না, কিন্তু আমার বড় ইচ্ছে একবার দেখতে গোমাংস কেমন দেখতে হয়, তুই আমায় একটু এনে দিবি রে সই। রানীর এই কথায় তো প্রথমে একটু ইতস্তত বোধ করে মুচিবউ, তারপর সে সমস্ত দ্বিধা কাটিয়ে লুকিয়ে রানীর জন্য নিজের বাড়িতে গোমাংস রান্না করে নিয়ে আসে। রানী সে গোমাংস কিন্তু খায় না। রানীর উদ্দেশ্য ছিল শুধু সেই গোমাংস একবার দেখার। একবার সে মাংস দেখে নিয়েই রানী অন্যত্র লুকিয়ে রেখে দেয় সেই মাংস। এবার হয়েছিল কি, রাজার এক কর্মচারী কোনোভাবে দেখে ফেলে যে মুচিবউ রানীকে দিয়েছিল গোমাংস। সেই কর্মচারীর দৌলতে সে খবর গিয়ে পৌঁছয় রাজার কানে। খবর শুনে তো রেগে মেগে রাজা এসে উপস্থিত হন রানীর কাছে। রানীকে এসে তিনি বলেন, রানী, তোমাকে মুচিবউ ওরকম গোপনভাবে ঢেকে কি দিয়ে গেল, এক্ষুনি দেখাও আমাকে। যদি তা নিষিদ্ধ কিছু হয় তবে এক্ষুনি তোমার গর্দান নেব। এ কথা শুনে তো খুব ভয় পেয়ে যায় রানী, এ তো মহাবিপদ। এখন রাজা যদি দেখে যায় যে মুচিবউ তাকে কী দিয়েছে, তাহলে তো নির্ঘাত তার গর্দান নেবেন মহারাজ। আর উপায় নেই দেখে রানী মনে মনে স্মরণ করতে থাকেন দেবী চণ্ডীকে। বলতে থাকেন, রক্ষা করো মা, রক্ষা করো। রানীর এই আকুতিতে সাড়া দেন দেবী। তিনি রানীকে কানে কানে বলেন, ভয় নেই রে, দেখ গোমাংসের জায়গায় এখন ফুল হয়ে গেছে। রানী তখন রাজাকে দেখতে দিলেন সেই গোমাংসের পাত্রখানা। রাজা যেই না ঢাকনা খুলে সেই পাত্রটি দেখলেন, দেখলেন সেখানে গোমাংস না, তার জায়গায় আছে কিছু লাল রঙের জবা ফুল। এভাবেই দেবী চণ্ডীর কৃপায় বিপদমুক্ত হলেন রানী সে যাত্রায়। এরপর থেকেই পশ্চিমবঙ্গ, উড়িষ্যা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে শুরু হয় বিপত্তারিণী ব্রত কথা। আষাঢ় মাসে রথ থেকে উল্টো রথের মধ্যে কোনো শনি বা মঙ্গলবার বাড়ির মেয়েরা তাদের প্রিয়জনদের হাতে তাদের মঙ্গল কামনায় বেঁধে দেন লাল রঙের সুতো। এই হলো কিভাবে শুরু হলো বিপত্তারিণী ব্রত সেই গল্প। আজ তবে এটুকুই রইল, আজ আসি। গল্পটি ভালো লাগলে কমেন্ট করে জানিও, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আরও এরকম গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর বেল আইকনে প্রেস করতে ভুলো না যেন। ধন্যবাদ।